সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য সুখবর রয়েছে। তোমরা যারা বিএসসি অনার্স প্রথম বর্ষে পড়াশোনা করো ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টে, তোমাদের একটি course analytic and vector geometry. তো এই কোর্সটির শেষ মুহূর্তে সাজেশন আমি তৈরি করে ফেলেছি অলরেডি। দেখো আমার হাতে সাজেশনটি রয়েছে। তো এই সাজেশনের রেকর্ড ক্লাস এবং পিডিএফ পাওয়া যাচ্ছে খুবই স্বল্প মূল্যে, মাত্র 410 টাকা। তো তোমরা আজই যোগাযোগ করো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে 01740322331, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে তোমরা আজই আমাদের পেইড ব্যাচে ভর্তি হয়ে যাও ইনশাআল্লাহ। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে বলি যে এই পেইড কোর্সের সুবিধাটা কি। এখানে তুমি রেকর্ডেড ক্লাস পাবা এবং হোয়াটসঅ্যাপ সাপোর্ট তো পাবা, এবং ফেসবুক প্রাইভেট গ্রুপে এই রেকর্ড ক্লাসগুলোর লিঙ্ক দেওয়া থাকবে এবং সঙ্গে পাবা আমার নিজের হাতের হ্যান্ড নোট। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে এই সাজেশনের চ্যাপ্টার ভিত্তিক যে কোন ম্যাথগুলো বেশি ইম্পর্ট্যান্ট সেই বিষয়ে আলোচনা করব ইনশাল্লাহ। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আজকের ভিডিওটি দেখবা, আর তোমরা দেরি না করে আমাদের এই পেইড ব্যাচে আজই তোমরা ভর্তি হয়ে যাবে ইনশাল্লাহ। এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব, তোমরা ইনশাল্লাহ এখানে যোগাযোগ করে তোমরা কোর্সটিতে ভর্তি হয়ে যাও ইনশাল্লাহ। শিক্ষার্থী বন্ধুরা, দেখো এই যে সাজেশনটা 2025 সালের পরীক্ষার্থীদের জন্য, এটা আমি শেষ মুহূর্তে সাজেশন তৈরি করেছি। অর্থাৎ তোমরা যারা 2024 সালে পরীক্ষা দিবা তোমাদের জন্য সাজেশনটি অ্যানালাইটিক অ্যান্ড vector geometry. তো দেখো এই যে অধ্যায় 1 স্থানাঙ্ক রূপান্তর, এখানে দেখো আমি এই যে এই থিওরিটা তোমাদের বইয়ের থিওরাম 2 নাম্বারটা, যখন মূল বিন্দুর চ্যাপ্টার 1-এর মূল বিন্দুর অবস্থান অপরিবর্তিত রেখে অক্ষদ্বয়কে থেটা কোণে আবর্তন করলে প্রমাণ করা হয়েছে নতুন অক্ষদ্বয়ের সাপেক্ষে, এই যে এইটা, ঠিক আছে, এই থিওরামটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো এটা তোমরা খুব ভালো করে পড়বা ইনশাল্লাহ। এই যে 1 নাম্বার অঙ্ক এটা দিয়েছি, দেখো 2 নাম্বার থিওরাম যেটা, এটাও দেখো ইম্পর্টেন্ট, 3 স্টার দেওয়া আছে। দেখো 3 নাম্বার এটা হচ্ছে একটা ম্যাথ। এবারে যে মূল বিন্দুকে অক্ষদের দিক অপরিবর্তিত রেখে মূল বিন্দুকে স্থানান্তর করলে যে একটা রূপান্তরিত সমীকরণ পাওয়া যায়, এই রিলেটেড ম্যাথগুলো কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে এবার, ঠিক আছে। আর দেখো এই যে এগুলো 1 স্টার করে দেওয়া আছে, এবং দেখো এই যে 7 নম্বর অঙ্কটা দেখো এটা 3 স্টার দেওয়া আছে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। দেখো 7 8, তারপরে দেখো এই যে 9 x y, x comma y এবং এক্স ওয়াই যুক্ত পদগুলো অপসারণ করে পাই, এই রিলেটেড অঙ্ক আছে না, ঠিক আছে। আর এই যে মূল বিন্দুর অবস্থান ঠিক রেখে অক্ষদ্বয়কে থেটা কোণে আবর্তন করলে, এই রিলেটেড অঙ্কগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। পরীক্ষাতে দেখো এগুলো হুবহু আসে অনেক সময়, আবার অনেক সময় কিন্তু সংখ্যা চেঞ্জ থাকে, এজন্য তোমার নিয়মটা জানা থাকলে তোমরা ইনশাল্লাহ পাবা। আর আমার রেকর্ড ক্লাসে তো ইনশাল্লাহ প্রত্যেকটা ম্যাথই সুন্দরভাবে বোঝানো আছে, এবং তুমি যদি এই ম্যাথগুলো ভালো করে প্র্যাকটিস করো ইনশাল্লাহ আশা করা যায় যে যদি রাশি চেঞ্জ করে দাও ইনশাল্লাহ পারবা আর কি। তো এটা গেল। দেখো আরেকটা আছে যে 10 নম্বর, মোট একটা চ্যাপ্টার থেকে দেখো 10টা, আরেকটা যে 10 নম্বর, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, এটাও। তো এই গেল। এবার আমরা যুগল সরলরেখাতে যাব চ্যাপ্টার 2-এ। দেখো এইখানে শিক্ষার্থী বন্ধুরা দেখো যে এইটা এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। এইটা আবার 12 নম্বরের থেকে এই 11 নম্বরটা বেশি ইম্পর্ট্যান্ট, 12 নম্বর 2 স্টার দেওয়া আছে এবং 13 নম্বরটা আবার ইম্পর্ট্যান্ট, এটা কিন্তু আবার পরীক্ষা আসে, এটা ইম্পর্ট্যান্ট। আর 14, 15, 16 এগুলো দেখো 2 স্টার দেওয়া আছে, 17 নম্বর আবার ইম্পর্ট্যান্ট, এটা দেখো 3 স্টার দেওয়া আছে, বুঝতে পারছো? আচ্ছা, এবার দেখো 18 নম্বর অঙ্কটা আবার 2 স্টার, 19 নম্বরে দেখো হচ্ছে 1 স্টার দেওয়া আছে, 20 নম্বরে 2 স্টার, 21 নম্বরে দেখো 3 স্টার দেওয়া আছে। এই ম্যাথটা x power 4 plus b x cube y plus c x square, এই ম্যাথটা কিন্তু ইম্পর্ট্যান্ট শিক্ষার্থী বন্ধুরা, এটা খুব ভালো করে তোমরা করবা। এবং এই যে 22 নম্বর এই ম্যাথটাও খুব ইম্পর্ট্যান্ট, 23 এই যে tan square phi plus cos square, এই যে অঙ্কগুলো এগুলো সবগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে। যে কোনো একটা চলে আসতে পারে, এই চ্যাপ্টার থেকে কিন্তু দুটো অঙ্ক থাকে, বড় চ্যাপ্টার তো। তো শিক্ষার্থী বন্ধুরা তোমরা কিন্তু ভালো করে এই অঙ্কগুলো প্র্যাকটিস করবা, ঠিক আছে। দেখো আমার সব স্টার দেওয়াই আছে, তোমাদেরকে শুধু একটু দেখাই দিই, এইভাবে বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দেখো এই যে তোমরা দেখলে বুঝতে পারতেছো যে 3 স্টার দেওয়া আছে, দেখো এই যেগুলো 3 স্টার, এই দেখো সবই দেখো 3 স্টার 2 স্টার এইভাবে দেওয়া আছে। চ্যাপ্টার 6 দেখো এই যে, ঠিক আছে, যে L square plus m square plus n square 1, এটা মনে করো চলে আসছে এবার, আশা করা যায় ইনশাল্লাহ। এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট। তারপরে দেখো সবই তোমরা দেখো এখানে, এই যে আমি দেখাই দিচ্ছি একবার করে সবাইকে তোমাদেরকে। এই যে চ্যাপ্টার 7 থেকে দেখো 39 নম্বর অঙ্কটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপরে দেখো 44, এই যে 45, এগুলো আশা করি তোমরা বুঝতে পারতেছো, তোমরা দেখলে বুঝতে পারবে। আমার এখানে দেখো স্টার দেওয়াই আছে, দেখো দেখো চ্যাপ্টার 8-এ সরলরেখা অধ্যায়টা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। দেখো এই যে 46 নম্বর দেখো 3 স্টার, 47 3 স্টার, ঠিক আছে। দেখো 50 3 স্টার, এগুলো সব 3 স্টার। গোলক থেকে দেখো 53 নম্বর অঙ্কটা দেখো 3 স্টার দেওয়া আছে, দেখছো। আচ্ছা এবার দেখো এদিকে দেখো চলে যাচ্ছে আমরা সমতল শূন্য ভেক্টর, ভেক্টরে দেখো 57 নম্বর অঙ্ক দেখো 3 স্টার, এ দেখো 57 নম্বর দেখো 3 স্টার, 58 নম্বর 3 স্টার, ঠিক আছে। এ দেখো তারপরে দেখো 65 নম্বর দেখো 3 স্টার, ঠিক আছে। তারপরে আমরা চলে যাচ্ছি এইদিকে দেখো, এদিকে হচ্ছে দেখো 67 নাম্বার দেখো 3 স্টার, 69 3 স্টার, ঠিক আছে। এগুলো এই মোট 70টা ম্যাথ দেওয়া আছে, 70টা ম্যাথ পড়লেই হবে ইনশাল্লাহ। তো এই 70টি ম্যাথেরই আমি এবার কি করেছি, পিডিএফ তৈরি করেছি, রেকর্ড ক্লাসও আছে আমার ইনশাল্লাহ। তো তোমরা পেইড কোর্সে ভর্তি হয়ে যাও। আমাদের কোর্স ফি কত? আমাদের কোর্স ফি হচ্ছে 410 টাকা, ঠিক আছে। তো তোমরা দেরি না করে যোগাযোগ করো এবং আমাদের এই পেইড ব্যাচে ভর্তি হয়ে যাও ইনশাল্লাহ। তো শিক্ষার্থী বন্ধুরা, আর তোমরা যদি পেইড ব্যাচে ভর্তি হওয়ার পরে যদি কোনো ম্যাথ বুঝতে না পারো তাহলে তোমাদের সেটা লাইভ ক্লাসের ব্যবস্থা নেওয়া হবে ইনশাল্লাহ, ঠিক আছে। হয়তো সপ্তাহে একদিন আমি লাইভ ক্লাস নিলাম, অর্থাৎ তোমাদের যে ম্যাথগুলো সমস্যা সেটা নিয়ে ইনশাল্লাহ আলোচনা করা হবে ইনশাল্লাহ। এই জন্য তোমরা দেরি না করে আজই ভর্তি হয়ে যাও আমাদের এই পেইড ব্যাচে। তো শিক্ষার্থীরা তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।